মেমোস্টা মডেল আছে এগুলো প্রাইস ধরে এর প্রত্যেকটা স্পিকারে বই এটা 4 এন সিরিজ স্পিকার কত ভাই এখানে কোনটার কত সময় এক একটা প্রাইস কিনা সরো পরে আর এরকম প্রাইস এইভাবে যারা একদমই সস্তায় মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ পাওয়ার ব্যাংক ব্র্যান্ডের চার্জার ব্র্যান্ডের ডাটা কেবল এবং মেমোরি কার্ড পেন ব্যাটারি এবং বিভিন্ন সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ পাইকারি রিজনেবল প্রাইজে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে যারা খুচরাতে এক দুই পিস কিনতে চাচ্ছেন অর্থাৎ এক পিস আপনি হেডফোন কিনবেন অথবা মোবাইল চার্জার কিনবেন ব্র্যান্ডের তারা সরাসরি দোকান আসতে পারেন পাইকারির সাইতে কিছুটা টাকা বাড়িয়ে আপনারা অ্যাড করে সেটা নিতে পারেন তবে সেটা কিন্তু হোলসেল প্রাইজের মধ্যেই সো আজকের ভিডিওতে বিভিন্ন মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এগুলা আছে আপনারা 3 ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমরি কার্ড দিয়ে বাজে পেনড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে একটানা আপনারা 2-3 ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে যাচ্ছেন এই মালগুলা এগুলার প্রাইস আমরা 250 থেকে 55 টাকা সেল করে থাকি এগুলা রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কম পক্ষে 15টা 15টা 10টা মডেল আছে এগুলা প্রাইস আপনার 250 থেকে 80 টাকার ভিতরেই হয়ে থাকে এর ভিতরে হবে জি তারপরে আছে 3 ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল হ্যাঁ এই মডেলটার রেট হচ্ছে 290 থেকে 300 টাকার ভিতরে 290 থেকে 300 টাকা ভাই এই মডেলটা এই এরকম জি না না ওইটা অন্য রকম তারপরে একটা আছে ফুল বডি কালারিং মাল স্পিকার হ্যাঁ এটার রেটও এরকমই কাছাকাছি তারপরে আছে আপনার কেটিএস মডেল আছে এই ধরনের হুম কে টি এস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি ভিতরে এল ই প্রত্যেকটা স্পিকারের এল ইডি আর্ট তারপরে দামগুলা বলে দিন এইগুলো আছে দামগুলা বলে দিন কে টি হাজার সাতান্ন মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ওরিজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশেও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল যে আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা আর কি এর ভিতরে থাকে তারপরে এটা আছে আপনার দশ সাতাশি মডেল এরকমই এটা তিনশো তিরিশ পঞ্চাশ এরকমই বাজে তিরিশ পঞ্চাশ জি ওকে তারপরে আছে আপনার কেটিএস এর মডেল হাজার সাতানব্বই ফোর ইঞ্চি স্পিকার এটা লাইট হবে স্পিকার ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন ইউজ করা যাবে এটা। এটা মাইক্রোফোন ব্যবহার করা। মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই? না, সাথে দেওয়া নাই এগুলো কিন্তু এক্সট্রা ইউজ করা যায়। বুঝতে পেরেছি। এটা মডেল আছে এটা আর একটা মডেল। দুইটার ভিতর পার্থক্য কি ভাই? এই যে ডিজাইনটা পার্থক্য। শুধুমাত্র ডিজাইনটা। এই ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল। হুম। 1080 1097 বুঝতে পেরেছি। প্রাইস দাইম আদম কাসাকাসি এগুলো 530 থেকে 50 টাকা। 50 টাকার ভিতরে। সেই ক্ষেত্রে কত বিক্রি করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টটি এগুলো সর্বনিম্ন পাঁচ পিস আমরা ই করি সেল করেন সর্বনিম্ন সর্বনিম্নটা নিতে পারে এক মডেল পাঁচটা নিতে হয় এরকমও না পাঁচটা বিভিন্ন মডেল বিভিন্ন সাইজ দুইটা মডেল তিনটা মডেল মিলে পাঁচটা নিতে পারে মানে আমরা অনলি পাইকারি সেল করি খুচরা সেল করি না এর আছে এদিকে ডাবল স্পিকারের একটু কোয়ালিটিফুল মনে হচ্ছে দেখে ডাবল ডাবল দুইটা

প্রোডাক্ট এগুলা এগুলা চার্জ থাকে চার থেকে পাঁচ এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো অয়েল স্পিকার অ স্পিকার যে মাইক্রোফোন ব্যবহার করা যাবে যে মাইক্রোফোন ব্যবহার করা যাবে এটা রেট হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে ছশো আশি টাকায় রেটশো আশি টাকার ভিতরে হ্যাঁ বুঝেছি এর পরবর্তীতে কোয়ালিটি নিতে যে এই প্রোডাক্টগুলো আছে আই কারা ওকে কম জি এগুলো কোয়ালিটি অনেক ভালো এটার সাথে মাইক্রোফোন দেওয়া আছে জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে এটা একটু দেখি মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি

এটা হচ্ছে 4 ইঞ্চি -si, 4 ইঞ্চি আর এটা হচ্ছে 3 ইঞ্চি 3 ইঞ্চি আর 4 ইঞ্চি 4 ইঞ্চি সেক্ষেত্রে বক্স এবং মাইক্রোফোন দুইটা একটু বড় হবে এবং এরকম একটু ছোটর ভিতরে এটা আছে কুলার কুলার বক্স এটার সাথে মাইক্রোফোন আছে হ্যাঁ প্রাইস আমরা বিক্রি করি 1200 থেকে শুরু 1200 থেকে হ্যাঁ 1200 থেকে শুরু এটা বিক্রি করি 1718 2000 এরকম মানে এক এক সময় এক একটা প্রাইস কি সাউন্ড কোয়ালিটি ভালো হবে অনেক ভালো সাউন্ড কোয়ালিটি সাউন্ড কোয়ালিটির জন্য প্রাইসটা অনেক বেশি এগুলো আছে আপনারা উপরে এরকম আপ ডাউন করে কিনা বেশি থাকে আমরা পাইকারিতে কোন মাল দেয়া গেছে বড় যেগুলো লাভ করি তখন জানতে পারবে যে কত হয় দেখা গেল মাস পরে ভিডিওটা দেখতে পারে অনলাইন তো মানে কন্টিনিউ আপ ডাউন করে কন্টিনিউ করে চায়না থাকে না

জিবিএল এর রেট হচ্ছে আপনার 550 থেকে 600 650 এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে এই প্রোডাক্ট আবার জিবিএল ছাড়াও নরমাল চায়না পাওয়া যায় ওই মাটা রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম 520 থেকে 50 এই মাটাই নরমাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এলইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন তো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যে তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এটা হচ্ছে যে বিএল এর কপি প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস এটা 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করি আমার কাছে অ্যাড অ্যাডাপ্টার রয়েছে ছোট ছোট দেখতে পাচ্ছেন এখানে ফ্যান রয়েছে সো এছাড়া সাউন্ড স্পিকার রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করতে পারেন বিকজ ওনাদের কাছে হিউজ প্রোডাক্টের কালেকশন